আমি যখন অ্যালোপ্যাথিক চিকিৎসা করছিলাম, তখন আমাকে যে খাবারগুলো নিষেধাজ্ঞা দিছিল সেগুলো না খাওয়াতে আমি আরো অসুস্থ বেশি হয়ে গেছিলাম। পরে সেগুলা আমি রশিদ স্যারের কাছে আসার পরে আমাকে স্যার বললেন যে সব খাবার খাবেন, কোনো সমস্যা নেই। আমি সব খাবারগুলো খাওয়ার পরে এখন আমি মোটামুটি আরো বেশি ভালো আছি। সব রকম খাবার আমি খেয়ে ভালো আছি।
তার মানে আপনি ওই খাবার বন্ধ করাতে আরো বেশি অসুবিধা হয়ে গেছে।
অসুস্থ হয়ে গেছিলাম,
খাবার এখন পুরো খাওয়াতে আপনি আরো ভালো আছেন।
আমি ভালো আছি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শিলন, আমার বাসা মেহেরপুর। আমি একজন কিডনি রোগী। আমি দীর্ঘদিন অ্যালোপ্যাথি চিকিৎসা করছি। আমার কিডনি পয়েন্ট ছিল 8 পয়েন্ট প্লাস, বাট ডায়ালিসিস করার জন্য ডাক্তার বলেছিল, তো আমি ডায়ালিসিস করব না বলে লাস্ট আমি স্যারের কাছে আসলাম। স্যার আমাকে দেখার পরে উনি বলল যে আপনার কিডনি তো 8 পয়েন্ট প্লাস, তো আমি ওষুধ দিচ্ছি, আল্লাহ পাক আপনাকে যদি ভালো রাখে এবং যদি হায়াত তারাজ করে তো আপনি ভালো হবেন, ভালো হয়ে যাবেন। তা আমি ওনার ওষুধ খেতে থাকি এবং ওনার খাবারের উপরে যে একটা অ্যালোপ্যাথি নিষেধাজ্ঞা রাখে যে এইগুলা খাবেন না, এগুলা করবেন না, বাট স্যার আমাকে যে ওষুধের মারার পাশাপাশি খাবারের কোনো নিষেধাজ্ঞা দেয়নি, বলেছে আপনার যা ভালো লাগবে আপনি খাবেন, কোনো সমস্যা নেই। তো এখন বর্তমান আমি স্যারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাচ্ছি, প্লাস সব কিছু খাবার একসাথে খেতে পারি, হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই। আমার কিডনির পয়েন্ট ছিল 8 পয়েন্ট প্লাস, বাট এখন আমার কিডনির পয়েন্ট আছে 6 পয়েন্ট। তো আলহামদুলিল্লাহ আমি রশিদ স্যারের ওষুধ খেয়ে অনেক সুস্থ আছি এবং সব রকম খাবারও খেতে পারি, কোনো সমস্যা নাই। আমি যখন অ্যালোপ্যাথিক চিকিৎসা করছিলাম, তখন আমাকে যে খাবারগুলো নিষেধাজ্ঞা দিছিল সেগুলো না খাওয়াতে আমি আরো অসুস্থ বেশি হয়ে গেছিলাম। পরে সেগুলা আমি রশিদ স্যারের কাছে আসার পরে আমাকে স্যার বললেন যে সব খাবার খাবেন, কোনো সমস্যা নেই। আমি সব খাবারগুলো খাওয়ার পরে এখন আমি মোটামুটি আরো বেশি ভালো আছি। সব রকম খাবার আমি খেয়ে ভালো আছি।
তার মানে আপনি ওই খাবার বন্ধ করাতে আরো বেশি অসুবিধা হয়ে গেছে।
অসুস্থ হয়ে গেছিলাম,
খাবার এখন পুরো খাওয়াতে আপনি আরো ভালো আছেন।
আমি ভালো আছি। আপনারাও দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনি যে খাবারগুলা খাচ্ছেন শুরু থেকে আমাদের ট্রিটমেন্ট নেওয়ার পর থেকে সমস্ত খাবারই কি খাচ্ছেন?
জি স্যার, জি স্যার, সমস্ত খাবার, জি না, কোনো খাবার বন্ধ করে নাই।
কোনো খাবারই বন্ধ দেননি? আচ্ছা, শারীরিক অবস্থা তখন কি ছিল, এখন কেমন আছে? তখনকার থেকে এখনকার শারীরিক অবস্থা
শারীরিক এখন সেই তুলনা অবস্থা ছাড়া এখন অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
অনেক। কোনো খাবারের এই যে অনেক খাবার আপনাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, যে অনেক কি কি ধরনের খাবার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল আপনাকে?
স্যার, যখন আমি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট নিই তখন আমার খাবারের পানি মাপ করে খাওয়ার কথা বলছিল। সারাদিনে 500 গ্রাম পানি খেতাম। তারপরে আপনার এখন আমি আমার ইচ্ছা মতো যতটুকু লাগে আমি ততটুকুই খাই।
এখন আপনি কত খান? ইচ্ছা মতো আছে। আর তারপর
খাবারের নিষেধাজ্ঞা ছিল, ফল ফ্রুটের ভিতরে অন্য কোনো খাবার ফল ফ্রুট হবে না, আপেল খাবেন, আনারস খাবেন, এই দুইটা, বাদ বাকি কোনো
আপেল আর আনারস বাদে সমস্ত ফলের খাবার নিষেধ, কিন্তু আপনি সব ধরনের ফল খেয়েছেন।
নিষিদ্ধ। ডিম সপ্তাহে আপনার দুইটা কুসুম খাওয়া যেত এবং বাদ বাকি দিন শুধু ডিমের সাদা অংশটা খাওয়া হতো।
এখন কি আপনি ডিমের কুসুম সহ সবই খান?
জি, এখন কুসুম সহ খাই।
কোনো অসুবিধা হয় না?
জি না, এখন কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, দুধ?
দুধ আমি কন্টিনিউ দুইবার খাই।
আচ্ছা, সমস্ত খাবারই খাচ্ছেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না, শারীরিক দিকেও আপনি ভালো আছেন।
জি জি, আলহামদুলিল্লাহ, না কোনো সমস্যা নেই। জি, আমি এখন মোটামুটি ভালো আছি।
আপনার ঠিকানাটা হলো কোথায় বললেন?
আমার ঠিকানা হচ্ছে, আমার দেশের বাড়ি হচ্ছে মেহেরপুর, জেলা মেহেরপুর, থানা মেহেরপুর, গ্রাম আমঝুপি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আশা করি আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো টেনশন করার কোনো কারণ নেই, ঠিক আছে?
জি স্যার, জি।